সালাম আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। তো ফেসবুকে রীলস ভিডিও থেকে কিভাবে টাকা ইনকাম করবেন আর কিভাবে ভিডিও গুলা থেকে অ্যাড শো করাবেন, তো সেই জিনিসটাই আজকে আমি দেখাবো। তো আসলে বর্তমানে রীলস ভিডিও থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে সবাই। তো আসলে অনেকেই অনেক ভিডিও আপলোড করে, বাট ভিডিও লক্ষ লক্ষ ভিউয়ার্স হওয়ার পরেও আপনার ভিডিওতে অ্যাড শো হচ্ছে না। তো পার্সোনাল প্রোফাইলে চলে গেলাম। পার্সোনাল প্রোফাইলে চলে যাওয়ার পরে এখানে থ্রি ডট নামে একটা অপশন আছে, থ্রি ডট দেখেন আমি মার্ক করে দিচ্ছি, থ্রি ডটের একটা অপশন আছে। এখানে ক্লিক করার পরে আমরা যে কাজটাকে করতে হবে, আমরা আগে এই প্রোফাইলটা আমরা কপি লিঙ্ক করে নেব। কপি লিঙ্কে এটা ক্লিক করার পরে কপি লিঙ্ক হয়ে গেছে প্রোফাইলটা। প্রোফাইলটা কপি লিঙ্ক করার পরে আমরা এখান থেকে ব্যাক করব। আমরা এখান থেকে ব্যাক করে আমরা এখন চলে যাব আপনার ক্রিয়েটার সাপোর্ট। ক্রিয়েটার সাপোর্টটা আপনারা কোথায় পাবেন, যে আপনাদের যে প্রফেশনাল যে ড্যাশবোর্ড, ওইখানে যাওয়ার পরে আপনারা ক্রিয়েটার সাপোর্ট নামে একটা অপশন পাবেন। তো ওইখানে আপনারা ক্লিক করার পরে আমরা ক্লিক করার পরে পাচ্ছি আমরা এখানে Meta verify, account management, content and audience tools, stay safe, monetization. তো আমরা মনিটাইজেশনে ক্লিক করব। মনিটাইজেশনে ক্লিক করার পরে আমরা এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের মনিটাইজেশন অ্যাবিলিটি, পেওড সেটিং, এগুলো দরকার না। আমরা চাবো making money with reels. তো উইথ মেকিং মানি উইথ রিলসে আপনার ক্লিক করার পরে আসবে এখানে অ্যাড অন রীলস। অ্যাড অন রিলসের পরে আমরা একদম স্ক্রল করে একদম নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখবেন একদম নিচে দেখবেন যে ইয়েস অর নো। তো আমরা নোতে ক্লিক করব। নোতে ক্লিক করার পরে আমাদের এখানে অপশনগুলো আসবে। তো আমরা এখানে আদারে ক্লিক করব। আদারে ক্লিক করার পরে এখানে যে আপনার ইয়েটা আছে, মেসেজটা আপনি ফেসবুকে লিখবেন, সেটা এখানে লিখে আপনি এখানে সম্পূর্ণ ফিল আপ করে এরপর আপনি এখানে লিঙ্কটা, যে ওই লিঙ্ক প্রোফাইল বা পেজ লিঙ্কটা কপি করছেন ওইটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে সাবমিটের একটা অপশন আছে, সাবমিট করে দিবেন। আমি যেহেতু আগে সাবমিট করছি, তো আপনারা এভাবে শুধু সাবমিটটা করে দিবেন, বাস আপনাদের রিকোয়েস্টটা চলে গেল। 1 থেকে 1 সপ্তাহের ভিতরে যদি আপনার ফেসবুকে অ্যাড, মানে আপনি যদি কোয়ালিটি সম্পন্ন অ্যাড রীলস ভিডিও বানান, অবশ্যই আপনি আপনার মনিটাইজেশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।